স্বসহায়ক দলের সদস্যদের টাকা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ তোলা হলো এক মহিলার বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে ডুকলি আনন্দনগর এলাকায়। সেখানে আনন্দময়ী সেলফ হেল্প গ্রুপের পরিচালনায় থাকা চঞ্চলাদের বিরুদ্ধে সেখানে টাকা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ করা হয়েছে। তাদের বাড়িতে এসে বারবার খোঁজ করেও সেই মহিলাকে খুঁজে পাচ্ছেন না গ্রুপের অন্যান্য সদস্যরা, এমনই অভিযোগ করেছেন তারা। তারা শ্রীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তারপর আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তৃত জানিয়েছেন। তাদের দাবি যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ তারা করেছেন, মুখ্যমন্ত্রী যেন এর সুষ্ঠু বিচার করেন। তাদের বক্তব্য, লক্ষ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছেন চঞ্চলা দে, এমনই অভিযোগ করা হলো সংবাদ মাধ্যমের কাছে। তাদের কি বক্তব্য আমরা একবার শুনব।
আমরা রামকৃষ্ণ থেকে 4 লাখ 22 নেওয়া হয়েছে, কইছে আজকে দিব, কালকে দিব, ইটা করে দিতেছে না। আমি সকাল একবার, বিকাল একবার, দুপুর একবার, রাত্রে একবার, এরকম সময় আই, তাইরে পাই না। অনেক সময় আমি স্যাররে ফোন করছি, হ্যাঁ, ফোন করছি, স্যাররে ফোন করছি, স্যারে ফোন করে কইছে, কয়, আপনারা কিতা কত নিছে? আমি কই, এত টাকা যে নিছে স্যার, এখন আমরা যে লোন পাইতেছি না, কি করুম আমরা দশ দিদি? এরপরে কয়, কি করবেন আপনারা? এরপরে উনি মারা জানাইছি, সূর্য দার বলে জানাইছি, হ্যাঁ, জানাইছি বলতে তারাও কি মিটিং টিটিং করছে, মিটিং টিটিং করে স্যার জানছে, পম্পা দিয়ে জানছে, পম্পা দিয়ে মিটিং করছে, করে চলে সেরা হিসাব নিকাশ করছে, করে সেরা 4 লাখ 22 হাজার।
এই বিষয়ে আপনারা যে এসএইচজি গ্রুপে যে আপনারা অথরিটি আছে, তারা জানাইছেন? এসএইচজি যে যারা অফিসাররা আছে, তারা কি এখন অবধি তারা কি আশ্বাস দিচ্ছে আপনাদের?
তারা তো কইছে, তাইরে টাকা দেনা লাগা চঞ্চলা দে।
আচ্ছা।
চঞ্চলা দে কইছে দিব। দিব, দিব, করতে করতে লাগছে, টাকা দিচ্ছে না।
আমরা গ্রুপ থেকে আমরা টাকা বন্ধ, জিরো ব্যালেন্স করে রেখেছে, 2 টাকা শুধু। স্যার, দিদিমণি সব জানে এই ব্যাপারে। আমরা মিটিং করছি কয়েকবার গ্রুপে গিয়া।
আপনার এসএইচজি গ্রুপ থেকে চঞ্চলা দে, তার স্বামীর নাম গণেশ রায়, তাই এমবির কাজ করতো এসএইচজি গ্রুপের মধ্যে। এটা গ্রুপ করার পরে করতেছে আজকে দীর্ঘ 5 থেকে 6 বছর চলছে। এইভাবে গ্রুপ করতেছে, গ্রুপের অনেক, গ্রুপের থেকে অনেক টাকা, প্রায় 33টা গ্রুপ আছে এখানে, অনেক গ্রুপের থেকে তাই আজকে টাকা নিছে, লোন লইছে, টাকা নিছে, আজকে দিব, দিয়ে আমরা এমুক গ্রুপের থেকে লোন লইয়া আবার তোমরা দিয়ালাম। এরকম করে পর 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 টাকা নিতাছে, দিতাছে। এরপরে দেওয়ার পরে ওখানে প্রত্যেকটি গ্রুপের থেকে অনেক টাকা নিছে এবং পার্সোনাল ভাবও, যেমন আমার থেকেই 2 লাখ টাকা নিছে, এই তো সামনের সপ্তাহে লোনটা পাইয়া তোমারে টাকা দিয়ে দিয়ালাম। তো আচ্ছা ঠিক আছে, একজন অসুবিধা পড়ছে, দিয়া লাগবো। এইভাবে আমরা সবসময় চলতেছি, কিন্তু চলার পরে তাই যে এরকম করবো সব গ্রুপের মধ্যে, এটা তো আর আমরা কইতে পারছি না। কিন্তু আজকে করে দেখি শনিবার দিন রাত্রে গেল, সকালে আমরা আইছি, রবিবারে আমি আইছি টাকার লিগা। এর মধ্যে দিহি দরজা দরজা তালা। হ্যাঁ, মা বাবারে জিগাইছি যে এমন এমন, হেরা কই, কয় কি জানি আমরা কইতে পারি না। এরপর থেকে অনেক অনেক শুনতেছি সবাই কেবল গ্রুপের টাকা, কোনো গ্রুপে 4 লাখ টাকা, কোনো গ্রুপে 3 লাখ টাকা, আমার গ্রুপের 1,20,000 টাকা। পার্সোনাল ভাবে আশেপাশে বাড়ি ঘরের মধ্যে আফাও ধরে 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 অনেক টাকা পয়সা হ্যাঁ লইয়া প্রায় 30 থেকে 40 লাখ টাকার মতন এসএইচজি গ্রুপ লইয়া, আশেপাশের লোকের লইয়া, এই সমস্ত টাকা লইয়া হ্যাঁ কই গেছে। এটা তো আমরা সরকার কাছে এই দুই আমরা আবেদন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সবার কাছে আমরা টাকাটি যেমন তাইরে অপরাধীদের শাস্তি তো দেওয়ার দরকার, আমরা কেমনে কি করব এটা আমরা তার কাছে ইয়া চাইতেছি, তারে ধরার লিগা।
আচ্ছা।
আমরা জানাইছি, পঞ্চায়েতে জানাইছি, চেয়ারম্যানের কাছে কইছি, চেয়ারম্যানে কইছে হ্যাঁ এটা আপনারা পঞ্চায়েত লইয়া থানাত যান, আমরা থানাতেও গেছি। ওখানে আমরা সাংবাদিকের কাছে আমরা এটি ইয়া করতেছি। ইয়ার গ্রুপের থেকে নিছে, আমি গ্রুপ চালাম, আর এমনি পার্সোনাল ভাবে নিছে। সামনের দিনে লোন লমু, লইয়া লইয়া তোমরা আমি দিয়ালামু, তোমরা নিশ্চিন্ত থাকো।
লোন লইয়া লইয়া দিমু।
একের ফাও ধইরা কান্দাকাটি কইরা এইভাবে টাকাটি নিছে, আমার থেকে 2 লাখ টাকা নিছে। দিয়ালামু, ওই তো সামনের সপ্তাহে লোন হয়ে গেছে গা, লোন হইলে তোমরা দিয়ালামু, এরকম কইরা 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 নিছে।
আমার তো দিল, আমার তো দিল।
মানে আমার এটা পার্সোনাল থেকে 2 লাখ টাকা নিছে, আর গ্রুপের থেকে 1,20,000 টাকা নিছে। অন্যরাও আছে, আরো কয়েকজন তাই লগে আছে। হেরা যদি না ধরে আনে, তাহলে ওই অপরাধীরা যে অপরাধ করতেছে, তো আমরা কেমনে কি বিশ্বাসে এসএইচজি গ্রুপ করুম আমরা? মানে সবচেয়ে এই আনন্দনগর পঞ্চায়েতের মধ্যে একটা গ্রুপ আর ঠিক থাকতো না, কারণ তারারও যদি এইভাবে যদি তাইরে যদি প্রশ্রয় দেয়া লাগে, তাহলে তো অন্যরা আরো পাইবো যে আমিও তো তাই নিচে 30 থেকে 40 লাখ, আমি নেবো 70-80 লাখ টাকা। তাহলে আমরা গ্রুপ কিভাবে টিকবো, কিভাবে আমরা সাপোর্ট হইয়া সরকারের পাশে দাঁড়াবো যে হ্যাঁ আমরা এসএইচজি গ্রুপ এই আমরা করছি, আমরা তো পাওয়ার গুঁড়োই ভেঙে দিছে, আমরা কেমনে এসএইচজি গ্রুপ করুম? এবং পার্সোনাল আরো লোক আছে এটার মধ্যে জড়িত, তারা মানে আমি আমার এই পঞ্চায়েত থেকে আমি একটা মেম্বার হয়েছে, আমার সে এত সর্বনাশ করবো আমি ভাবছি না। 2 লাখ টাকা আমার থেকে লইয়াছে, আমি খুব কষ্টে আছি। আমি দিদি দিয়ালাম, ওই তো লোন হয়ে গেছে, লোন হওয়ার পরে তোমার আমি দিয়া লাইতাছি, ওই তো সামনের মাসে তুমি এই কই কইয়া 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 এইভাবে সব প্রত্যেকটি গ্রুপের থেকে নিছে, পার্সোনাল ভাবে টাকাটি নিছে, নিয়ে আসে সেরকম করছে। অনেকটা লোকে আমি সরকার এই দুই তাই লোকে যারা কে কে আছে আমরা সবাই একই অভিযোগ, সবাই তাইরে ধইরাই না, অন্যান্যরা বাইর করান, এরকমও রিপোর্ট আছে। টাকা দিছি তাই ছাড়ো, আরো টাকা দিছি, নাম কইতাম না, টাকা দিছি কিন্তু ব্যাংকে টাকাটা জমা দিছে না। যদি কইছি আমার টাকা আমার মোবাইলে মেসেজ আইছে না, তো কয় মেসেজ আইছে না, তোমার মোবাইল ডিস্টার্ব। আরে অন্যান্য যত লোন দিতেছি ওদের মেসেজ আইতে পারে, কিন্তু এদের মেসেজ আইছে না কেন? হ্যাঁ আইছে, তুমি ব্যাংকে যাও, ব্যাংকে যাও, এরকম ভাবে তারা চলছে। এরপর আমরা ব্যাংকে নিয়ে টাকা জমা দিই গ্রুপের, এও ব্যাংকে গিয়ে লিখে দিতাম, তারার হাতে টাকা দিতাম, এরকম তাই তো করছে, তাই লোক আরো লোকে এরকমই ভাবে গ্রুপ দিয়ে চালিয়ে নিছে। এখন সবাই এই হাত খালি, এখন সরকারিরা কি পদক্ষেপ নিব? আমি চাই তাইরে অপরাধীরা ধইরা আনলে অন্যান্য 3-4 জন সব বাইরে যাবো গা।
আপনারা শুনছেন, সেখানে তাদের তরফে দাবি, পুলিশ কি ভূমিকা গ্রহণ করবে সেটা সময় বলবে।